হ্যালো বন্ধুরা, Swapner Duniya চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো দেখো আজকে আমি বানাবো ছাতু ভরা পরোটা, ঠিক আছে? তো সেই জন্য দেখো ছাতুগুলো প্রথমেই শুকনো কড়াইয়ে একটু ভেজে নিলাম। শুধু তেল দেবো না কিছু, শুধু শুকনো কড়াইয়ে ভেজে নিলাম, একটু নুন দিয়ে দিলাম। আর এই দেখো কড়াইয়ে একটা মশলা রেডি করছি, সেটার জন্য আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, জোয়ান, এগুলো একটু শুকনো কড়াইয়ে ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে এগুলো একটু আস্তে করে আঁচ দিয়ে ওটা একটু ভেজে নিচ্ছি। দেখো, আর শুকনো লঙ্কা যদিও ব্যবহার করি না, কিন্তু এটার জন্য না একটু শুকনো লঙ্কা দিলে এটা একটু ঝাল ঝাল হয়। দেখো গ্যাসটা আস্তে করে দিয়েছি। আর ছাতুগুলো শুধু একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এটা একটু হিং দিয়ে দিলাম, কারণ হিং দিলে ছাতু ভরা পরোটাটার মানে সেন্টটা খুব সুন্দর হয়, ওই কারণে একটু করে হিং দিই। আর তোমরা এমনিতেও দেখবে কচুরিতেও হিং দিলে কিন্তু ওটা একটু সেন্ট আলাদা হয়, সেই জন্য দেখো ওটা একটু ভেজে নিচ্ছি শুকনো কড়াইয়ে। এবার এটা ভাজা হয়ে গেছে, এবার এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো দেখো তার জন্য কড়াই থেকে আমি ঢেলে নিলাম মিক্সির বাটিতে। এবার ওটা গুঁড়ো করে, আর এই যে দেখো ছাতু তো ভেজেই রেখেছিলাম হালকা করে, আর ভাজলে না এটা ছাতুটারও একটু সেন্ট বেরোয়, ওই জন্য দেখো নুন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ওই যে মশলাটা একটু যেটা বেটে নিলাম সেই মশলাটা দিয়ে দিলাম উপর থেকে। আর এই দেখো রুটির গুছি করে রেখেছি। এবার এটা একটু করে জল দিয়ে টাইট টাইট করে মেখে নেব। বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে ওটা পাতলা হয়ে যাবে, আর ওটা তো আমাকে আটার গোছির মধ্যে ভরতে হবে, সেই জন্য দেখো একটু একটু করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদের সকলকে অসংখ্য ভালোবাসা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখো গোছিগুলো আমি গোল গোল করে নিয়েছি জটা রুটি। আর এই দেখো এটা একটু বেলে নিচ্ছি, কারণ অত বড় গোছিটা ঢুকবে বুঝতেই পারছো, তো সেই জন্য একটু আগে একটু বড় করে বেলে নিচ্ছি, তারপর মাঝে দিয়ে দেব। এবার মোমো যেমন করে ভরে সেরকম করে ভরে, আর দেখবে একটুকুনও বেরিয়ে যাবে না। অনেকেই মানে বেলবার সময় বেরিয়ে যায়, কিন্তু এরকম করে তোমরা করবে দেখবে বেরোবে না। দেখো মুড়ে নিলাম। এবার যে সাইডটা মুড়েছো সেই সাইডটা নিচ দিকে করে আস্তে আস্তে করে এটা প্রেস দিয়ে বেলবে, কারণ তাড়াহুড়োর মধ্যে হলে না একটু বেশি প্রবলেম হয় যে কোনো জিনিস।
আর এই সকালবেলাতে শীতের সকালে এরকম একটা জলখাবার থাকলে জাস্ট আর কিছু লাগবে না বন্ধুরা, সবাই কিন্তু বাড়ির সবাই চেটে পুটে খাবে। তো দেখো আমি আস্তে করে, আর এটা দেখো বাতাস আছে ভিতরে, দেখো ফুলে যাচ্ছে ওই জন্য ওখানটাতে। দেখো একটু কোনো বেরিয়েছে, দেখো দেখো আরেকটাও এরকম করে আমি বেলে নিচ্ছি। আর ছাতুগুলো গোল গোল করে রেখেছি যাতে নিজের ভরতে সুবিধা হয়। দেখো এবার এটা বেলে নিচ্ছি, এটার মধ্যেও পুর ভরে নেব। কিন্তু এটার মধ্যে কিভাবে পুর ভরবো সেটাই তোমরা দেখো। অনেকের কি হয় গোল মতো করতে যেয়ে না অনেকের ফেটে যায়, তো তোমরা কিন্তু এইভাবেও বানাতে পারো। এইভাবে বানালেও কিন্তু মানে পুরটা ফেটে বেরিয়ে যাবে না। তার জন্য তোমাদেরকে একটা গোল দেখালাম আর একটা এইভাবে দেখালাম। দেখো এটা মাঝখানে ভাঁজ করে আর একটু সাইডে জল দিয়ে দিচ্ছি যাতে ছেড়ে না যায়। এইভাবেও যদি তোমরা করতে পারো, অনেকেই মানে বেলতে যেয়ে অনেকেরই বেরিয়ে যায়, তো এইভাবে করলেও কিন্তু ভালো হয়। দেখো বেলে নিলাম আমি, একটু করে আটা দিয়ে আস্তে আস্তে বেলে নিচ্ছি ওটা। এটা মাঝখানের ভাঁজটা পড়লো কিন্তু বেরিয়ে যায়নি একটু কোনো। দেখো আমি পারছি, অনেকেই তো না পারতে পারে, কিন্তু তোমরা এটা আস্তে আস্তে চেষ্টা করবে, দেখবে এইভাবে গোল মতো কি সুন্দর হবে যাতে না বেরিয়ে যায়। আর শীত মানেই কিন্তু নানা রকমের খাওয়া দাওয়া, তাই ভাবলাম এরকম একটা রেসিপি বানালাম আর তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি হয়, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। শীতকালে কিন্তু সবাইকার নানা রকমের রেসিপি হয়, আর সত্যি এগুলোর স্বাদও কিন্তু অসাধারণ। সব সময় তো এরকম বানিয়ে খাওয়া হয় না। আর দেখবে এরকমের সাথে এক আরেকটা রেসিপি তোমাদেরকে দেখাবো, এই রেসিপির সাথে ওটা কিন্তু পুরো জমে যাবে। দেখো এটাও বেলে নিলাম ওইভাবে করেই। আর ওই যে দেখো কতগুলো গোল গোল করেছি, আর এটা তোমাদেরকে দেখানোর জন্য দুটো এইভাবে করলাম। এইভাবে যদি তোমরা ছোট ছোট করো সেগুলো তেলেও কিন্তু ভাজা যায়, ওটাও ভালো হয়, লিট্টির মতো ভাজা লিট্টি যেরকম হয় ওই টাইপের অনেকটা লাগে।
দেখো আমার সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবার পরোটাগুলো তো ভাজতে হবে, সেই জন্য তাওয়াতে দিয়ে দিলাম। আর আমি আগেই তেল দিই না, কারণ যেটা ভিতরের কাঁচা থাকে সেটা যাতে আগে সেকা যায়, তারপরে তাহলে তেলটাও কম লাগে। আর যদি তোমরা কাঁচা থাকাকালীনই তেল দিয়ে দাও তাহলে কিন্তু ওটা তেলটা বেশি টানবে। তো সেই জন্য দেখো আগেই আমি ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। দেখো এক সাইডটা হয়ে যাচ্ছে, উল্টিয়ে দিচ্ছি, কারণ এটা তো একটু মোটা। আর দেখবে মানে এত সুন্দর ফুলবে, তোমরা দেখবে। আর রুটির বলো পরোটার বলো, যে কোনো জিনিস কিন্তু বেলার কাছে যদি সব দিকটা সমান হয় না, তাহলে কিন্তু খুব সুন্দর রুটি বলো লুচি বলো ফুলতে পারে। দেখো আমি তেলে ব্রাশ করে দিচ্ছি। এই ব্রাশটা একটা মেলায় কিনেছিলাম। দেখো তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা আমার ভিডিওতে দেখেছো দেখেছো ভিডিওতে দেখিয়েছিলাম। তোমরা যদি চাও বাটার দিয়েও এটা করতে পারো, বাটার দিয়েও কিন্তু খুব ভালো হয়। আর এমনিতেও কিন্তু খুব সুন্দর নরম হয়েছিল, দেখো কি সুন্দর ফুলছে। আর সকালবেলাতে এরকম ছাতু ভরা পরোটা দারুণ টেস্ট হবে। দেখো এটা সেঁকে নিলাম, এবার আরেকটা দিয়ে দিলাম। এটাও এপিট উপিট আগে সেটে সেঁকে নিচ্ছি। আর সরি বন্ধুরা, কথার মাঝে যদি কোনো ভুল হয়ে যায় বন্ধু মনে করে ক্ষমা করে দিও। দেখো এটাও এপিট উপিট সেঁকে নিচ্ছি। আর তোমরা তো আমার একটা পরিবার, তোমাদের মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে যায় তোমরা নিশ্চয়ই ক্ষমা করে দেবে। দেখো এটাতেও তেল ব্রাশ করে দিচ্ছি। আর ব্রাশ করলে তেলটা না অনেকটা কম লাগে। আর সাইড থেকে অনেক সাউন্ড আসছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভয়েস দেওয়ার সময়তেই কিন্তু খুব প্রবলেম হয় সাইডের সাউন্ডের। দেখো প্রথমের পরোটার মতো এটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো এটাও ফুলছে, কারণ জানো তো ভিতরে পুর ভরা আছে, চার সাইডটা মানে পুরো সাইডটাই কিন্তু সমান হয়েছে। তো দেখো এটাও আমি তেল দিয়ে দেব। অনেক সময় খুন্তিতে লেগে যায়, তখন কিন্তু আর ফুলতে চায় না।
দেখো এই পরোটাটাও আমার হয়ে এসছে। আর বাড়িতে না তেল কম খাওয়াই ভালো, ওই জন্য তেল কম কম দিয়েই আমি করি। দেখো কড়াইটার থেকে কীরকম ভাপ বেরোচ্ছে। আর জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কারণ দেখো দুটো রেসিপি এটাতে দেখানো হয়েছে তো ওই জন্য একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু দেখে নিও, আর কেউ স্কিপ করো না, একটু ফুল ওয়াচ করো। দেখো এই যে দুটো বানিয়েছিলাম অন্য রকম করে, ওই দুটো কিন্তু একসাথেই তাওয়াতে ধরে গেছে, কারণ ওটা তো গোল হয়নি, ওই জন্য দেখো দুটোই একসাথে ধরে গেছে। তো এগুলো আমি ভেজে নেব। দেখো তেল ব্রাশ করে দিচ্ছি। আর তোমরা ভাবছো এই রেসিপির সাথে কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, এই রেসিপির সাথে তোমরা আলুর দমও করতে পারো, আবার chholar dalও করতে পারো। তো আমি chholar dal বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সেই জন্য কড়াই চাপানো হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি পরোটাগুলো ভাজছিলাম সেই জন্য তোমাদের জামাইবাবু কিন্তু chholar dalটা বানাচ্ছিল। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর সকালবেলার কাজ মানে কিন্তু খুব তাড়াতাড়ি থাকে। ও ডিউটি যাবে, তো আমি বললাম তুমি একটু তাহলে ডালটা করে দাও। দেখো আমি এদিকে পরোটা ভাজছি। আর দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, একটু গোটা জিরা দিয়ে দিল। আর এই যে দেখো টমেটো, একটু আদা কুচি, কাঁচা লঙ্কা এগুলো কুচি করে রাখা ছিল, এগুলো কড়াইয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি। আর ও কিন্তু হেল্প না করলে কিন্তু হয় না, ও কিন্তু অনেকটা আমাকে হেল্প করে, কারণ সকালবেলায় ওরও ডিউটি যাওয়ার সময়, তারপর মেয়ের স্কুল, এত কিছুর মাঝেও যখন রেসিপি মানে একদিকে ফোন বুঝতেই পারছো ফোনটা ধরে আছি, আবার এক সাইডে রেসিপি বানানো হচ্ছে, আর এক হাতে রান্না আর এক হাতে ভিডিও তোলা কিন্তু খুবই প্রবলেম। যারা যারা ভিডিও করো তারা জানো। দেখো হলুদ দিয়ে দিয়েছিলো, আর এরপর নুন দিয়ে দিল। আর chholar dalটা সিটি দিয়ে সিদ্ধ করেই রেখেছি। দেখো এবার মশলাটা ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। আর এটা নিরামিষ বানিয়েছিলাম, আর chholar dal দেখবে নিরামিষ বানালেই কিন্তু ভালো লাগে। তো দেখো মশলাটা একটু ভেজে নিচ্ছি। তো দেখো মশলাটা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর নাড়তে থাকবো। লঙ্কা টঙ্কা সব কুচি করে দিয়েছে। দেখো এটাও মশলাটা ভাজছে, তো তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা কোনখানটা কাটবো কিছুতেই বুঝতে পারছিলাম না, সেই জন্য কাটা হয়নি, একেবারে তোলা হয়েছে। তো ভাবলাম ঠিক আছে ছেড়ে দিই, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। দেখো মশলাটা লেগে যাচ্ছে, ওটা ছাড়িয়ে নিচ্ছে, একটু করে জল দিচ্ছে। আর তোমরা বাড়িতে কিভাবে বানে বানাও এটা নিশ্চয়ই আমাকে জানাবে। দেখো মশলাটা আরও ভেজে নিচ্ছে। আর এই রেসিপিটা কার কার ফেভারেট তোমরা অবশ্যই বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর কমেন্ট করবে। দেখো মশলাটা ভেজে নেওয়া হয়ে এসছে। এবার chholar ডালটার সাথে একটু হিং দিয়ে দিল। এবার একটু হিং দিয়ে ওটা ভেজে নিচ্ছে মশলাটা। আর ডালটা তো সিটি দিয়ে রাখাই আছে, তো ওটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো মশলাটা যতবার লেগে যাচ্ছে ওটা একটু একটু করে ভেজে নেওয়া হচ্ছে। আর নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। এবার দেখো chholar ডালটা যেটা সিটি দিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছে। এই যে দেখো, এবার এটা নেড়ে একটু ফুটে যাক। আর কে কে খাবে নিশ্চয়ই সবাই চলে এসো কিন্তু, সবাইকে রান্না করে খাওয়াবো। দেখো chholar dal, আলু এগুলো সিদ্ধ দিয়েছিলাম। এবার এটা একটু নাড়িয়ে নেবে। আর যেহেতু সিদ্ধ করাই আছে ওটা বেশিক্ষণ ফুটানোর দরকার নেই।
দেখো এবার নাড়িয়ে নিচ্ছে। আর chholar dal আর ছাতু ভরা পরোটা, তোমরা কে কে এই টিফিনটা খেতে ভালোবাসো তারা সবাই কিন্তু চলে এসো। দেখো এটা ফুটছে, তো এটা তবুও একটু ফুটিয়ে নেবো, কারণ যাতে মশলাটা একটু গন্ধ না করে, একটু আলুগুলো ডালগুলো যাতে একটু হলুদ পেয়ে যায়। দেখো chholar ডালটা মোটামুটি আমার রেডি হয়ে এসছে। আর পরোটাগুলো তো ওইদিকে করছি, তোমরা দেখলে। আর পরোটা chholar ডালই সেদিনে সকালবেলা টিফিনে বানিয়েছিলাম। তো তোমরাও এইভাবে যদি সকালবেলার একটা টিফিন করো সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো দেখো ডালটা ফুটে গেছে। আর এই দেখো আমার পরোটাগুলো রেডি। এই যে দেখো কি সুন্দর পরোটাগুলো হয়েছে না। দেখো পরোটাগুলো থালাতে সাজিয়ে নিয়েছি। দেখো কেমন হয়েছে আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর মোটা মোটা পরোটাগুলো হয়েছে, দুটো খেলেই কিন্তু একবারে পেট ভরে যাবে। আর দেখো তোমার দাদাভাই যে chholar dal বানিয়েছিল, chholar dal পরোটা, আর ওইদিকে স্যালাডের মধ্যে আছে শসা, একটু কাসন্দি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।